Hello parents, welcome back to my channel. আমি সান্ত্বনা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন, ঠিক আছে? তো আজকের মূল টপিক হলো বাচ্চাকে কী করে আপনি ফু দেওয়া শেখাবেন। অনেকেই বলছেন যে আমার বাচ্চা তো ফু দিতে পারে, কিন্তু তবু তো ওর মুখে কোনো স্পিচ নেই, ল্যাঙ্গুয়েজ নেই, তাহলে কি করে আমি বাচ্চাকে কথা বলা শেখাবো? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু দেখুন, ফু দেওয়া শিখলেই যে বাচ্চা কথা বলবে, এটা আমি অবশ্য এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে বাচ্চাকে ফু দেওয়া করান, ফু দেওয়া করান। দেখুন, এই যে আমি কথা বলছি, আমার মুখ থেকে কিন্তু হাওয়া বেরোচ্ছে, ঠিক আছে? আমি ফুয়ের মানে যে কোনো কথা বলতে গেলে যে দমটার প্রয়োজন নেই, তার প্রয়োজন হয়, তার জন্যই বলেছি যে বাচ্চাকে ফু দেওয়া শেখান। এবার কি হচ্ছে, যেসব বাচ্চারা ফু দেওয়া শিখে যাচ্ছে তাদেরকে আপনি এবার টানা শেখান। মানে ফুটাকে, ফু তো বাইরে বাইরে বের হয় হাওয়াটা, এবার ভেতরে টানা শেখান। ক্লিয়ারিটির অনেকগুলো পার্ট থাকে, ধরুন ফু দেওয়া শেখানো, টানা শেখানো। অনেকে আছে চুমুক দিয়ে খেয়ে খেতে পারে না, স্ট্রতে টানতে পারে না জল বা জুস, অনেক বাচ্চাই আছে, তো এগুলো করাবেন। আর ফু দিলে আরেকটা জিনিস হয় কি, ফু দিলে বাচ্চা কথা বলবে এটুকু শিওর, কিন্তু যখন কথা বা শব্দ আমরা বাচ্চাকে যখন শেখাবো তখন কি হচ্ছে, বাচ্চা নিজের যে দম, সেই দমের ইউজ করতে পারছে না। ধরুন আপেল বলছে, আ আপেল আপেল আ বলতে পারছে, কিন্তু আ আ আ আ বলে থেমে যাচ্ছে। এইখানটায় আপনাকে দমের কাজ করাতে হবে। আর এই দম কিন্তু বাচ্চাকে খেলার ছলেই আনতে হবে। আপনি যদি মনে করেন যে খেলার ছলে আমি ফু দেওয়া তো শেখাচ্ছি, তারপরেও তো আসছে না, আতে দম নিতে পারছে না, তো এর আগে আমি একটা ভিডিওতে হয়তো আমি বলেছি, যদি না বলে থাকি বা আপনারা যদি মিস করে থাকেন তাহলে এটা শুনে নিন যে বাচ্চার দমের কি করে বাচ্চাকে আপনি দম আনাটা শেখাবেন। যেমন আপেলের আ বলে আ বলে থেমে যাচ্ছে, তো এখানে আপনি দুটো সাউন্ড একসাথে করান, আ উ আ উ আ উ, এইভাবে আপনি ওকে দম আনা শেখান। বাচ্চাকে যত দম আনা শেখাতে পারবেন তত কিন্তু বাচ্চা আপনার কথা বলার জন্য রেডি থাকবে। কথা বলায় শব্দ, প্রথমে তো বাচ্চার শব্দ আসবে, তারপরে শব্দ আসার আগে, তার আগের মুহূর্তে আরেকটু বলে রাখি, অনেকে পারফেক্ট শোনার চেষ্টা করেন, পারফেক্ট কিন্তু বাচ্চার মধ্যে আসে না। প্রথমেই আসবে প্রথমে যে কোনো অবজেক্টের প্রথম অক্ষর, যেমন কলার ক, আমের আ, আলুর আ, হুম পেঁপের পে, প্রথম অক্ষরটুকু আসবে, প্রথম সাউন্ডটুকু আসবে, তারপরে কিন্তু ধীরে ধীরে সে দম যত আনা শিখবে তত সে গোটা গোটা শব্দ বলা শিখবে। তো এই যে দম আনার ব্যাপারে যে আলোচনা আজকে হচ্ছিল, দম আনার আর একটা জিনিসও আছে, সেটা হচ্ছে টেনে ধরে রাখা। এই যে আমি দমটা এই যে নিলাম, নিয়ে যে আমি ধরে রেখে তারপর ধীরে ধীরে কথার মাধ্যমে আমি দমটা যে ফেলছি, এই টানাটা শেখাতে হবে আপনাদের। এবার ফুদেয়া শিখিয়েছেন, এবার টানা শেখান। বাচ্চাকে যত বেশি আপনি টানা শেখাবেন তত কিন্তু ও কথা বলার জন্য রেডি থাকবে, ঠিক আছে? তো আজকের tips এইটুকুই থাকবে যে কিভাবে বাচ্চার দম আনাবেন। দম আনার সাথে সাথে আপনার ফুয়ের সম্পর্ক থাকে, আবার টানারও সম্পর্ক থাকে। তো কাগজের একটা স্ট্র নেবেন, কাগজের টুকরোতে স্ট্রটা লাগিয়ে দেবেন আর বলবেন করে টানো আর পাত্রে রাখো। আমি এর আগে একটা ভিডিওতে হয়তো দেবজিৎকে দিয়ে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে থার্মোকলের বল। থার্মোকলের বল নিয়ে স্ট্রয়ের মাধ্যমে এক পাত্র থেকে আর এক পাত্রে রাখা, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারাও সেটা বাচ্চার সঙ্গে করতে পারেন, কিংবা তুলো নিয়ে করতে পারেন, কটন নিয়ে করতে পারেন। তারপরে আপনি থার্মোকলের বল, কাগজের টুকরো, এগুলো নিয়েও কিন্তু টেনে এই যে এরকম করে টেনে এক পাত্র থেকে আর এক পাত্রে রাখতে দিতে পারেন, ঠিক আছে? তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা ছিল, অনেকেই জিজ্ঞাসা করছেন যে বাচ্চার দম আনা শেখাবো কী করে, তো এইভাবে বাচ্চার দম আনা শেখান। ফুল ভিডিওটি দেখুন, দেখবেন আপনার কাছে খুব ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর আপনার কাছে ক্লিয়ার হলেই কিন্তু আপনি বাচ্চাকে শেখাতে পারবেন। তো আমি যতটা পারি আপনাদেরকে খুব সহজ ভাষায় বলার চেষ্টা করি, যাতে আপনারা বাড়িতেই প্র্যাকটিস করতে পারেন। ওকে, তো আজকের tips এই পর্যন্ত। নমস্কার।